হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি হর্নেট বাইক দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি জেনুইন চার হাজার কিলোমিটার চলা, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। বর্তমান new model C B S brake plus বাইকটিতে bank জমা করা আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন। দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ। যারা আপনারা নতুন একটি হর্নেট বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি। বাইকে কোনো ধরনের একটি শূন্য পরিমাণ দাগ স্পট নাই। বাইকটির যদি আমি আপনাদেরকে সামনের টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন নতুন বাইকের টায়ারের দাগ টাগ সব কিছুই কিন্তু এখন পর্যন্ত আছে। বাইকের ডিস্ক কন্ডিশন একদমই সমান, ব্র্যান্ড নিউ বাইক যেরকম ডিস্ক সমান থাকে সেরকমই আছে। মাঠগাট কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ভালো আছে, কোনো ধরনের একটি দাগ স্পট নাই। বাইকটির লুকস কন্ডিশন যদি আমি আপনাদেরকে সামনে দেখাই, দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট দাগ নাই। বাইকটির হ্যান্ডেল বার থেকে শুরু করে দেখেন কোনো ধরনের ঘষা মাজা স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু আপনারা বের করতে পারবেন না। এই সাইড থেকে যদি বাইকটির ট্যাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ, নতুনত্ব, প্লাস ইঞ্জিনের স্টিকারগুলো পর্যন্ত এখন পর্যন্ত আছে। যেহেতু নতুনত্ব বাইক ভিউয়ার্স, আপনাদেরকে তেমন কিছু আমি বলবো না, আপনারা যারা নেবেন তারা শুধুমাত্র নক করবেন। বাইকটির যদি পিছনের টায়ার দেখায়, দেখেন একদম ফ্রেশ আছে, নতুনের বাইকের টায়ারের দাগ এখন পর্যন্ত আছে। প্লাস বাইকটিতে কিন্তু ব্যাংক জমা করা আছে, নিজের নামে করতে পারবেন যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা নতুনত্ব বাইক, হাফ টাকার নাম্বারের টাকা জমা দেওয়া আছে বাইকটিতে। কিন্তু বাইকটি জেনুইনলি চার হাজার কিলোমিটার চালানো হয়েছে, বুঝতেই পারতেছেন আপনারা। এই সাইড থেকে যদি বাইকের ট্যাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখাই, একদমই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদমই নতুনত্ব আছে। বাইকটি একদম ফ্রেশ, ডবল ডিস্কের সিবিএস ব্রেক, পিছনেরটা ডিস্কটাও যদি আমি আপনাদেরকে দেখাই একদম ভালো আছে, নতুনত্ব সমান অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হালকা একটু সম্মানই করবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার, হালকা একটু সম্মানী আছে, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।